ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। রাতে ঘুমানোর আগে এই দোয়াটি সাতবার পাঠ করলে আল্লাহ তাআলা মনের ইচ্ছাগুলো পূরণ করে দেবে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ইয়া রব্বানা। প্রতিদিন এই দোয়াটি একশো বার পাঠ করলে আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ভাই, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নামাজ পড়তে ভালো লাগে না? এই দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ নামাজ পড়তে ভালো লাগবে। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনিকা ওয়া ইবাদাতিকা ইয়া রাব্বিল আলামিন। সকাল সন্ধ্যায় এই দোয়াটি সাতবার পাঠ করলে দুনিয়া ও আখিরাতে যে কোনো প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করে দেবে। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। সকাল সন্ধ্যায় এই দোয়াটি পাঠ করলে মিজানের পাল্লা ভারী হবে। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দোয়াটি পাঠ করলে কবরে নূরে আলোকিত হবে। সুবহানাল্লাহ। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা জাআলনি নূরান ফি কবরি। সেজদায় গিয়ে এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো রব্বিগ ফিরলি রব্বিগ ফিরলি। জীবনে যত গুনাহ করেছেন আল্লাহ তাআলা সব মাফ করে দেবে যদি মন থেকে এই দোয়াটি পাঠ করেন। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বিচারের দিন হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ হবে জাহান্নামী, একজন হবে জান্নাতি। তাই আসুন আমরা জাহান্নাম থেকে বাঁচার দোয়াটি শিখি এবং অপর মুসলিমকে জানার সুযোগ করে দিই। দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার। ভিতরের নামাজে দোয়া কুরুদ না পারলে কি পড়বেন অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে আপনি অসংখ্য অগণিত নেকি পেতে থাকবেন। বিতের নামাজে দোয়া কুরুদ না পারলে কোরআনের এই দোয়াটি পাঠ করবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। বুকে ব্যথা, হাড়ের রোগ থেকে বাঁচার দোয়া। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো বুকে হাত রেখে এগারো বার পাঠ করুন, ইয়া সালামুন ইয়া সালামুন, ইনশাল্লাহ সেরে যাবে। হিন্দু ভাইরা আমাদেরকে সালাম দিলে আমরা সালামের কি জবাব দেব অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। আমরা বলবো ও আলাইকা। ঘুমানোর আগে এই দোয়াটি পাঠ করলে কোনো কেমিক্যাল ছাড়া আল্লাহ তাআলা চেহারা সৌন্দর্য করে দেবে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, মুসলমান ভাই বোনেদের জানার সুযোগ করে দিন। দোয়াটি হলো এগারো বার পাঠ করবেন, আল মালিকুন আল মালিকুন। আমাদের অনেক সময় পেটে ব্যথা করে বা যন্ত্রণা করে, এই দোয়াটি সাতবার পাঠ করে পানিতে ফু দিয়ে পান করলে ইনশাল্লাহ আপনার পেটের ব্যথা সেরে যাবে। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। দোয়াটি হলো ইয়া আজিমু। শুক্রবার জুম্মার নামাজে যাবেন, বাসা থেকে বের হওয়ার সময় এই দোয়াটি পাঠ করে বের হবেন। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জুম্মার দিনে ছোট্ট একটি আমল করলে আল্লাহ তাআলা দশটি রহমত বর্ষণ করবেন এবং অসংখ্য গুনাহ মাফ করে দিয়ে নেকিতে ভরপুর করে দেবেন। সুবহানাল্লাহ। আমলটি হলো বেশি বেশি করে দরুদ পাঠ করা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে কয়েকদিনের মধ্যেই আল্লাহ তাআলা তার ভাগ্য খুলে দেবে ইনশাআল্লাহ। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে আপনি অসংখ্য গণিত নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজাআতিল খায়র। জান্নাত ওয়াজিব হয়ে যাবে এই দোয়াটি পাঠ করলে।
দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যাও ওয়া রাসূলা। আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি একবার পাঠ করবে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। অনেকেই নামাজের সানা পাঠ করেন সুবহানাকা আল্লাহুম্মা, এটা ভুল। সঠিক হলো সুবহানাকা আল্লাহুম্মা। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, মুসলমান ভাই বোনেদের জানিয়ে দিন। গাছের পাতার মতো গুনাহগুলো ঝরে যাবে যদি এই আমলটি করেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। সকাল সন্ধ্যায় পাঠ করুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। জীবনে যত গুনাহ করেছেন আল্লাহ তাআলা সব মাফ করে দেবে যদি মন থেকে এই দোয়াটি পাঠ করেন। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ফজরের নামাজ পর এই সূরাটি দশ বার পাঠ করলে আল্লাহ তাআলা আপনার জান্নাতে একটি বাড়ি বানিয়ে দেবেন। শুধু তাই নয়, ওই দিনে ইচ্ছা করলেও কবিরা গুনাহ করতে পারবেন না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য অগণিত নেকি পেতে থাকবেন। সূরাটি হলো সূরা ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু এই দোয়াটি আমল করলে আমাদের প্রিয় নবীকে স্বপ্নে দেখা মিস হবে না। সুবহানাল্লাহ। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, মুসলমান ভাই বোনেদের জানার সুযোগ করে দিন। দোয়াটি হলো আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যি উম্মিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। এই দোয়াটি পাঠ করলে কবরে নূরে হবে। সুবহানাল্লাহ। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা জাআলনি নূরান ফি কবরি। এক হাজার দিন পর্যন্ত ফেরেশতারা সওয়াব লিখতে থাকবে এই দোয়াটি পাঠ করলে। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান।
মা হুয়া আহলুহু। এই দোয়াটি জীবনে একবার পাঠ করলে আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, মুসলমান ভাই বোনেদের জানার সুযোগ করে দিন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। হাসরের ময়দানে সবচেয়ে বেশি নেকি নিয়ে উঠতে চান, তাহলে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রত্যেকটি মানুষের কষ্ট দুঃখ আছে, কষ্ট দুঃখ থেকে বাঁচার দোয়া। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য অগণিত নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি মান জাআ মিনাল্লাহি ইল্লা। নামাজে দুই সেজদার মাঝখানে এই দোয়াটি পড়তে হয়। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। চেহারা সুন্দর করতে চান, মুখ উজ্জ্বল করতে চান, তাহলে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করুন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য অগণিত নেকি পেতে থাকবেন। ঘুমানোর আগে এগারো বার পাঠ করুন আল মালিকুন আল মালিকুন। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। রাতে ঘুমানোর আগে এই দোয়াটি সাতবার পাঠ করলে আল্লাহ তাআলা আপনার মনের ইচ্ছাগুলো পূরণ করে দেবে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ইয়া রব। সেজদায় গিয়ে এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো রব্বিগ ফিরলি রব্বিগ ফিরলি। দশ লক্ষ নেকি পাবেন এই দোয়াটি পাঠ করলে। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়াল হাইয়্যু লা ইয়ামুত বিয়াদিহিল খায়রু কুল্লুহু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। জুম্মার দিনে ছোট্ট একটি আমল করলে আল্লাহ তাআলা দশটি রহমত বর্ষণ করবেন এবং অসংখ্য গুনাহ মাফ করে দিয়ে নেকিতে ভরপুর করে দেবেন। সুবহানাল্লাহ। আমলটি হলো বেশি বেশি করে দরুদ পাঠ করা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যে ব্যক্তি সকাল সন্ধ্যায় এই দোয়াটি তিনবার করে পাঠ করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। রাতে ঘুমানোর আগে এই দোয়াটি সাতবার পাঠ করলে আল্লাহ তাআলা মনের ইচ্ছাগুলো পূরণ করে দেবে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ইয়া রব্বানা। প্রতিদিন এই দোয়াটি একশো বার পাঠ করলে আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ভাই, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নামাজ পড়তে ভালো লাগে না? এই দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ নামাজ পড়তে ভালো লাগবে। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনিকা ওয়া ইবাদাতিকা ইয়া রাব্বিল আলামিন। সকাল সন্ধ্যায় এই দোয়াটি সাতবার পাঠ করলে দুনিয়া ও আখিরাতে যে কোনো প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করে দেবে। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। সকাল সন্ধ্যায় এই দোয়াটি পাঠ করলে মিজানের পাল্লা ভারী হবে। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দোয়াটি পাঠ করলে কবরে নূরে আলোকিত হবে। সুবহানাল্লাহ। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা জাআলনি নূরান ফি কবরি। সেজদায় গিয়ে এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। দোয়াটি অসংখ্য মানুষ জানে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে, এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন। দোয়াটি হলো রব্বিগফিরলি রব।